গণগ্রন্থাগার_বুকসর্টার পদের পরীক্ষার চূড়ান্ত সাজেশন। আমাদের এই সাজেশন থেকে আমি এখন বিশটা প্রশ্ন পড়ে শোনাবো, যেখান থেকে আপনারা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পনেরোটা কমন পাবেন। তো আসুন, আমি এতটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন পড়ে শোনাবো, আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এখন পড়ি। বর্তমান প্রেক্ষাপটের থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রশ্ন আসবে। যেমন জুলাই সনদ স্বাক্ষরিত হয় কয় তারিখ? এটা সঠিক আনসার হবে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো থাকবে, আপনি ইনশাল্লাহ এগুলো অবশ্যই পড়বেন। তারপর প্রশ্ন, দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন হয়? এটা সঠিক আনসার হবে নারায়ণগঞ্জ। তারপর প্রশ্ন, তারপর এই প্রশ্নগুলো দেখুন, এগুলোতে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? এটা সঠিক আনসার হবে ভোজন। তো এখানে ব্যাখ্যাটা আছে, আপনি ব্যাখ্যা পড়লে আরও সহজে বুঝে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে অবশ্যই ব্যাখ্যা আছে, ওগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইনশাল্লাহ এই সাজেশনটা যদি নিয়ে পড়তে পারেন অবশ্যই ভালো করতে পারবেন ইনশাল্লাহ, এগুলোর বাইরে তেমন কিছুই থাকবে না। তারপর এই প্রশ্নটা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দুধের মাছের বাগদাটির সঙ্গে অর্থের মিল আছে কোনটির? এটা সঠিক আনসার হবে বসন্তের কোকিল। তারপর এই প্রশ্নটা দেখুন, কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে তীব্র জ্বালা। তারপর তারপর এই প্রশ্নটা দেখুন, যা চিরস্থায়ী নয় তাকে এক কথায় কি বলে? এটা সঠিক আনসার হবে নশ্বর। তারপর এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই পড়বেন। সাধু ও চলিত রীতির পার্থক্য বেশি দেখা যায় কোন কোন পদে? এটা সঠিক আনসার হবে সর্বনাম ও ক্রিয়া। তারপর প্রশ্ন, তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? এটা সঠিক আনসার হবে চীন। তারপর প্রশ্ন, এই প্রশ্নটা দেখুন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? এটা সঠিক আনসার হবে তিন দশমিক উনসত্তর। তারপর জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা সঠিক আনসার হবে উন্নত মমশির। আরব দেশের মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? এটা সঠিক আনসার হবে ইরাক। তারপর বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? এটা সঠিক আনসার হবে চারটি। এক বর্গ মাইল সমান কত? এটা সঠিক আনসার হবে উনিশশো ছত্রিশ বিঘা। তারপর এই প্রশ্নটা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? এটা সঠিক আনসার হবে পলা। তারপর আপনারা ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটি নিয়ে যাবেন, এটা পড়লে অবশ্যই আপনারা এখানে ভালো করতে পারবেন। এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্ন এগুলো সহ সবগুলো আপডেট প্রশ্ন আপনারা ইনশাল্লাহ পাবেন। এগুলো যদি একটু ভালো করে পড়তে পারেন অবশ্যই ভালো করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা ভালো করে পড়বেন এগুলা। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, এখানে ব্যাখ্যাটাও আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। তো এই পদের জন্য এটা আমরা আলাদা করে গুছিয়ে কিন্তু তৈরি করছি। ইনশাল্লাহ আপনারা এই চূড়ান্ত সাজেশন নিতে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।